গাইস, সকাল সকাল এই সুন্দর চালিতা গাছটার ধ্বংসলীলা চলতেছে, গাছ ভর্তি চালিতা। আমি থাই গ্লাসের এপার থেকে ভিডিও করছি, তাই বোঝা যাচ্ছে না। এই যে নতুন করে কল বসাবে, তাই ডাল কেটে সাবার করতেছে। ফলন গাছ, তাই আমার মায়া লাগতেছে। যদি এটা নিয়ে আমার তো কোনো মাথা ব্যথা থাকার কথা না, তো ফলন গাছ তাই খারাপ লাগতেছে, এভাবে কেটে ফেলতেছে ঠাল ঠোল। গাছটাও থাকে কিনা সন্দেহ। এই যে হ্যাঁ রে, ফলন গাছ, গাছ ভর্তি চালতে, গাছ ভর্তি। চালতে গাছের ঠাল অনেক নরম হয় শুনেছি। সেলটা তো কাটতেছে ঢুম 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 করে, যেখানে দাঁড়িয়ে কাটতেছে মনে হচ্ছে নিজেও পড়বে, কিন্তু না। এ শিব ধ্বংসলীলা চালতে গাছের।